আসসালামু আলাইকুম, আমি Shiul Islam Chhanda, lecturer of Shyamoli nursing college. আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের করার সময় পেশেন্ট রাইটসগুলো কী কী। মানে আমি যদি পেশেন্ট রাইটস মেনটেন করি ঠিক মতো, তাহলে দেখা যাবে যে পেশেন্ট ইফেক্টিভ নার্সিং কেয়ারটা পাবে এবং পেশেন্টের সেফটি মেনটেনও করা হবে। আচ্ছা, পেশেন্টের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে বলো তো কী কী পেশেন্ট রাইটসগুলো কী কী?
Right dose, right patient, right route,
Right patient, right time and frequency.
হ্যাঁ, তোমরা জানো একটু একটু, কিন্তু প্রথমে মনে রাখতে হবে যে প্রথমে রাখতে হবে রাইট পেশেন্ট, কারণ তুমি যদি তোমার রাইট পেশেন্ট যদি আইডেন্টিফাই না করতে পারো তাহলে তো তুমি ঠিক মতো রাইট ডোজ দিতে পারবে না, রাইট ড্রাগ দিতে পারবে না।
Patient.
তাহলে right patient, right drug, right dose, right time, তারপরে আর কি কি আছে, right documentation, evaluation and আর একটা কি, আর হ্যাঁ আর একটা কিন্তু আছে।
right documentation, right education and education and quality assessment.
হ্যাঁ, এখন দেখো প্রথমেই হচ্ছে তোমার রাইট পেশেন্ট। তাহলে কি করতে হবে, রাইট পেশেন্ট আইডেন্টিফাই করতে হবে। এখন আমি রাইট পেশেন্ট কিভাবে আইডেন্টিফাই করব? প্রতিটা পেশেন্টের কাছে কিন্তু বেড নাম্বার দেওয়া থাকে, তাই না? তারপরে তুমি এসে পেশেন্টের কাছে এসে জিজ্ঞেস করবা, নাম জিজ্ঞেস করতে পারো, বাবার নাম জিজ্ঞেস করতে পারো। আর সবচেয়ে ভালো হয় যদি তুমি প্রতিটা পেশেন্টের ফাইলে দেখবা রেজিস্ট্রেশন নাম্বার আছে, প্রতিটা পেশেন্টের জন্য সবার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আলাদা আলাদা থাকে। তাহলে আমি কি করলাম, আমার পেশেন্ট আমি আইডেন্টিফাই করলাম। এরপরে কি করব, রাইট ড্রাগ। ধরো তুমি টিডিএস ডোজের মেডিসিন দিতে আসছো, তাহলে 8 ঘন্টা পর পর কোন কোন মেডিসিনগুলো পাই, তুমি হচ্ছে ফাইল খুলবা, দেখবা যে এখন সময় এখন হচ্ছে আমি কি মেডিসিনটা দিব, কোন কোন মেডিসিন আমার প্রেসক্রাইব করা আছে, তুমি এরকম রাইট মেডিকেশন কি করবা, ভেরিফাই করবা। এরপর হচ্ছে রাইট ডোজ। এখন ধরো আমি পেশেন্টকে 700 ml এর মেডিকেশন প্রোভাইড করব, ঠিক আছে? এখন তোমার প্রিপারেশন করতে হবে 1 গ্রামের, কারণ মেডিসিনের দেখা যায় যে 1 গ্রামের কোয়ান্টিটি আছে। এখন তুমি 1 গ্রাম প্রিপারেশন করছো, বাট হচ্ছে প্রেসক্রিপশনে কি দেওয়া আছে 700 ml। তাহলে তোমার কি করতে হবে, 1 গ্রাম প্রিপারেশন করে 700 ml মানে রাইট ডোজে তোমার পেশেন্টকে প্রোভাইড করতে হবে। এরপরে হচ্ছে রাইট টাইম, টাইম মেনটেন করা অনেক বেশি জরুরি। 8 ঘন্টা পর পর যে মেডিসিনটা পাই এটা তুমি 8 ঘন্টা পর পরই দিবা। যদি বিডি ডোজে পায় তাহলে বিডি ডোজেই দিতে হবে। মানে যেভাবে টাইম মেনটেন করতে বলা হয়েছে ওই টাইম মেনটেন করে দিতে হবে। আর একটা হচ্ছে যদি তুমি অ্যান্টিবায়োটিক টাইপের এই টাইপের ড্রাগস যদি তুমি দাও তাহলে অবশ্যই স্লোলি পেশেন্টকে মেডিসিনটা দিতে হবে, কারণ স্লোলি তুমি যদি না দাও তাহলে দেখা যাবে যে আর আর সাইড ইফেক্ট হতে পারে। দেখা যায় যে তাড়াতাড়ি তুমি সেফট্রিয়াক্সনে তুমি যদি তাড়াতাড়ি দাও, দেখা যাবে যে ভমিটিংয়ের প্রবলেম হয়েছে, নশিয়া, ভমিটিং এই টাইপের প্রবলেম হয়। আবার এরকম হয় যে কার্ডিয়াক অ্যারেস্টও হয়ে যায়, তাই এদিকে কিন্তু সতর্ক থাকতে হবে। তারপরে আছে যে পেশেন্ট রাইট টু রেফিউজ। এটার মানে হচ্ছে পেশেন্টের একটা অধিকার আছে যে আমি এই মেডিসিনটা গ্রহণ করব না বা আপনার থেকে আমি গ্রহণ করব না। সেক্ষেত্রে তুমি কি করবা? প্রথমে হচ্ছে তুমি মেডিসিনের বেনিফিট সম্পর্কে পেশেন্টকে বুঝাবা, পজিটিভলি আলোচনা করবা। এরপরে হচ্ছে এটার সাইড ইফেক্ট হিসেবে কি কি হয় সে সম্পর্কে তুমি পেশেন্টকে বলবা, এবং পেশেন্ট যদি সজ্ঞানে সেটা নাকচ করতে চায়, রেফিউজ করতে চায়, এটা তার সম্পূর্ণ অধিকার আছে। সেক্ষেত্রে তুমি কি করবা, পেশেন্ট যে ডকুমেন্টেশন যে ফাইল থাকে ওই ফাইলে লিখে রাখবা পেশেন্ট রেফিউজ, ঠিক আছে? তাহলে এখানে তুমিও কিন্তু সেফ থাকলা তোমার কাজের ক্ষেত্রে। এরপরে বলছে রাইট এডুকেশন, মানে তুমি এখানে মেডিসিন সম্পর্কে প্রোভাইড ক্লিয়ার ধারণা দিতে হবে পেশেন্টকে যে এই মেডিসিনটা আমি আপনাকে দিব, এই মেডিসিনটা এই কাজের জন্য ইউজ করা হয়। এটা কিন্তু পেশেন্টের রাইট যে সে জানবে যে আমাকে কোন মেডিসিন দিচ্ছে, এই মেডিসিন সম্পর্কে আমি জানবো। এরপরে কি, তুমি সব কাজ করে ফেললা, ঠিক আছে? এখন তোমার ডকুমেন্টেশন রাখতে হবে না যে তুমি যে কাজটা করছো এটার একটা ডকুমেন্ট রাখতে হবে। কি ডকুমেন্ট রাখবা? পেশেন্ট ফাইলে দেখবা ওইখানে চার্ট করা থাকে, তুমি মেডিকেশনের নাম লিখলা, তারপর হচ্ছে তোমার নামে সাইন দিয়ে দিলা যে আমি সকাল 6টায় এই মেডিসিনটা দিছি। তাহলে দেখা যাবে যে পরের স্লটে যে নার্সরা থাকবে, মিডওয়াইফরা থাকবে, তারা কি করবে যে হ্যাঁ এই মেডিসিনটা তার দেওয়া হয়েছে, তাহলে এটা নিয়ে আমার হেডেক নাই, তার টাইমে তার ডিউটিতে তার মেডিসিন কী কী পায় সে সেটা গিভেন প্রোভাইড করে গেছে। এরপরে হচ্ছে রাইট ইভ্যালুয়েশন। এখন তোমার কাজ শেষ, তুমি ডকুমেন্টও করে ফেলছো, এভরিথিং করে ফেলছো, কিন্তু তোমার মেডিসিন দেওয়ার পরে পেশেন্ট কি রেসপন্স করলো, সে ভালো হইলো কি না, অথবা এই মেডিসিনের কোনো সাইড ইফেক্ট হইলো কি না, এটা তোমাদের জানতে হবে না? তাহলে তুমি কি করবা, ইভালুয়েট করবা যে হচ্ছে আমি মেডিসিনটা দিছি, এরপরে আমার পেশেন্টটা কেমন আছে, সে কি ভালো ফিল করতেছে নাকি তার কোনো সাইড ইফেক্ট হইলো, এটা সম্পর্কে খোঁজ খবর নিতে হবে। এবং যদি কোনো ধরনের সাইড ইফেক্ট হয় তাহলে অবশ্যই ডক্টরকে ইনফর্ম করতে হবে এবং পরবর্তী স্টেপ তোমার ফলো করতে হবে। আচ্ছা, তাহলে আজকে আমরা কি জানলাম? Patient rights of drug administration. তোমাদের মনে থাকবে এখন থেকে? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব। Thank you.